আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, মার্চ মাসের 25 তারিখ। নিজে জানবেন, অন্য একজন প্রবাসীকে এই তথ্যটি জানাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেটটি প্রতিদিন দেখতে পারবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছিলেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেটটি জেনে টাকা পাঠালে আপনি বুঝতে পারেন এক্সচেঞ্জ কোম্পানিগুলো আপনাকে টাকা রেট বেশি দিচ্ছে না কম দিচ্ছে। পাশাপাশি 20,000, 50,000, 1 লক্ষ অ্যাভারেজ যে লিমিটেড রেট রয়েছে এক্সচেঞ্জ কোম্পানিগুলোর তা কন্টিনিউ। আজকের আপডেট অনুযায়ী 400 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে পাচ্ছেন 389 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা, জুলেকাস এক্সচেঞ্জ দিচ্ছে 391 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা প্লাস, আল্লাদা এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা প্লাস। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবাগুলো দিচ্ছে। আমরা যখন এই আপডেটটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকার রেট যে কোনো মুহূর্তেই পরিবর্তন হয়, কমেও বাড়েও, যেটা আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। আমাদের সকল ব্রাঞ্চে একই রেট নাও থাকতে পারে এবং গ্রাহক যখন টাকা পাঠায় তখন তারা বহু মাধ্যম ব্যবহার করে, যে কারণেও টাকার রেটে পরিবর্তনের ব্যাপারটি ঘটে যায়। যেমন Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট, উপায় সহ বর্তমানে আরও বহু মাধ্যম রয়েছে টাকা পাঠানোর জন্য। অবশ্যই এই ব্যাপারগুলো আমাদেরকে ক্লিয়ার করতে হবে, আমরা সর্বোচ্চ রেট পাচ্ছি কিনা এটা মনে রাখতে হবে। আমরা যখন বৈধভাবে টাকা পাঠাই তখন সরকারের পক্ষ থেকে আমাদেরকে 2.5% প্রণোদনার টাকা দেয়, এটা আমরা পাই কিনা এবং দেশে টাকা পাঠিয়ে এটা ঠিকভাবে দিচ্ছে কিনা এই ব্যাপারটাও ক্লিয়ার করা। আজ আপনি প্রিয়জনের জন্য কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন ভাবছেন, সারা কুয়েতে গোল্ড একই রেটে বিক্রি করা হয়, যে কোনো মার্কেট আপনি বেছে নিতে পারেন। 1 আউন্স গোল্ড পাচ্ছেন 929 দিনারে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 349 দিনারে, 1 কেজি গোল্ড পাচ্ছেন 29,900 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 29 দিনার 900 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 27 দিনার 450 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 26 দিনার 160 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 22 দিনার 420 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 17 দিনার 490 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 12 দিনার 470 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 7 দিনার 470 ফিলসে।
আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, অবশ্যই এই ব্যাপারটা মাথায় রাখবেন। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনি যাচাই করে নেবেন, এটা আপনার দায়িত্ব।